ওকে, <clears throat> মানে actually I am committed with someone.
এইটা কি বললো?
না, আমি একটু মেয়েটার সাথে একটু আলাদা কথা বলতে চাচ্ছিলাম।
ও আচ্ছা বাবা। মানে আপা, আমি বলছিলাম কি, এখনকার ছেলেমেয়েরা তো আধুনিক, ওরা দুইজন যদি একটু আলাদা কথা বলতো।
কোনো অসুবিধা নেই। জামা, ওকে নিয়ে একটু বাড়িটা ঘুরে দেখা যা।
ঠিক আছে মা। বাহ, একটু বেশি স্মার্ট শাশুড়ি। ছেলেটা আলাদা কথা বলতে চাচ্ছে ফেস টু ফেস, ব্যাপারটা কিন্তু ভালোই লাগছে। আসুন।
যাও।
মেয়ে আমাদের পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
এখন আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমরা আজকেই বিয়ের কাজটা সেরে ফেলতে চাই। তারপরে না হয় একটা শুভ দিন দেখে আমরা জাঁকজমকভাবে একটু হইচই করবো আর কি।
আজকে?
হ্যাঁ।
কি বলছো তুমি? ওদের একটা মতামত আছে না, ওরা আসুক।
আরে ওদের আবার কিসের মতামত? আমরা যেটা বলবো সেটাই তো। আমরা কি ওদের ভালো ছাড়া খারাপ চাই কখনো?
তা তো ঠিকই।
ওদের ভালোর জন্যই তো আমরা এগুলো করছি।
জি।
আমি আসলে আপনাকে কথাগুলো যে কিভাবে বলবো।
আপনার যেইভাবে ইচ্ছা সেভাবে বলেন।
ওকে, <clears throat> মানে actually I am committed with someone.
এইটা কি বললো? আল্লাহ, আমি এখন কি বলবো? It's okay, এটা তো খুবই normal।
No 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 no, it's not okay. It's not normal, it's serious. It's very serious, it's damn serious, and I still love her.
একবার খালি আমাকে বিয়ে করো, ওই মেয়ে যে কই যাবে টেরও পাবা না। জাস্ট don't worry, আপনি এটা আমার উপর ছেড়ে দিন।
মানে?
মানেটা তুমি বিয়ের পর বুঝবা। মানেটা হচ্ছে বিয়ের পর আপনার সামওয়ানকে ভুলিয়ে দেওয়ার দায়িত্বটা আপনি আমাকে দিতে পারেন।
আমার মনে হয় আপনি ফান হিসেবে নিচ্ছেন। দেখুন, I told you, বিষয়টা কিন্তু খুবই সিরিয়াস, খুবই সিরিয়াস, মানে খুবই সিরিয়াস। দেখুন, মানে আমার এই বিয়েটাতে না একদমই মত নেই। তার মানে এই না যে আপনাকে আমার পছন্দ হয়নি, কিন্তু আমার একটা জায়গায় রিলেশন আছে, আপনি বুঝতে পারছেন? মানে আপনার যদি থাকতো কারোর সাথে এরকম রিলেশন, আপনি মাস্ট বুঝতেন।
হ্যাঁ, গাধাটা বলে কি?
আমার বলে রিলেশনশিপ ছিল না। আচ্ছা, আমার এখন কি করতে হবে?
আপনি স্ট্রেইট গিয়ে বলবেন যে আপনার আমাকে পছন্দ হয়নি।
সরি, আমি মিথ্যে কথা বলতে পারি না।
মানে কি?
মানে হচ্ছে আপনাকে তো আমার পছন্দ হয়েছে।
নো নো নো, পছন্দ হলে হবে না, আপনাকে কি বলতে হবে, তাহলে দুটো লাইফ সেভ হয়ে যাবে।
দুটো লাইফ মানে?
দুটো লাইফ মানে দেখুন, আমরা যদি বিয়ে করে ফেলি আমরা কিন্তু কেউ হ্যাপি হব না। আপনার এবং আমার দুজনের দুটো লাইফ সেভ হয়ে যাবে শুধুমাত্র আপনার একটা মিথ্যার জন্য।
আচ্ছা, আইডিয়া।
কিসের আইডিয়া?
আপনি এখন একটা কাজ করবেন, আমি যেহেতু মিথ্যে কথা বলতে পারবো না, আপনি নিচে যাবেন, নিচে গিয়ে বলবেন যে আপনার আমাকে পছন্দ না।
ইম্পসিবল। আমি এই কথা জীবনে বলতে পারবো না, স্পেশালি আমার বাবার সামনে।
আমি আমার মার সামনে বলতে পারবো না, সরি।
জি ব্যাপার দেখুন, ইয়ে মেঘলা, না সরি বৃষ্টি।